হ্যালো বন্ধুরা, আমি যাচ্ছি আজকে আলিপুর। তোমরা হয়তো ভাবছো যে কেন যাচ্ছি। আসলে কি হয়েছে জানো, এই ছোটোবেলায় আধার কার্ড বানিয়েছিলাম, এরপরে ষোলো বছর পর কিন্তু আধার মানে ফিঙ্গারপ্রিন্টটা চেঞ্জ করতে হয়। তো আমার আর যাওয়াও হয় নাই, করাও হয় নাই। তো রেশন দোকান থেকে বলেছিল ফিঙ্গারপ্রিন্টটা চেঞ্জ করতে। বাবারও এই একই সমস্যা, তাই আমি আর বাবা চলে যাচ্ছি আলিপুর। নেমে আবার ধরলাম টোটো, তো টোটোতে উঠেও পড়েছি। আর যাওয়ার পথে দোকানগুলো যে ছিল, দোকানে অনেকগুলো ড্রেস ঝোলানো ছিল, থেকে আমি চোখ ফেরাতেই পারছি না।
আর সেগুলো
আর মনে মনে ভাবছি যদি বেশি করে টাকা নিয়ে আসতাম তাহলে কিনে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি তো এসেছি কাজে, তাই না? চলে এসেছি ব্যাংক।
তারপর
কি হলো জানো, মানে আগের দিনই বুক করেছিলাম, বুকের যে অ্যাপ্লাইয়ের কাগজগুলো ছিল সেই দুটো কাগজ আনতে আমি ভুলে গেছি। তারপর আবার গেলাম জেরক্স দোকানে জেরক্স করার জন্য, তারপর জেরক্স করে আসলাম। আসার পর আমাদেরকে দুটো নাম্বার বলছিল তোমরা ছায়া দাঁড়াও, তোমাদেরকে যখন ডাকা হবে তখন তোমরা এসো।
আর দিয়ে দিয়েছে।
তো গেলাম আমরা, গিয়ে এই যে কাজ প্রায় শেষই দেখতেই পাচ্ছ। তখন আমি একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি। তো আমাদের কাজ কমপ্লিট। আর বের হতে হতে বাবাকে বলছিলাম যে ভেতরে কত সুন্দর ঠান্ডা, বেশ ভালো লাগছিল, আসলে এসি লাগানো ছিল। আর বাইরে বের হয়ে দেখি এত গরম সত্যি, আর আজকে রোদও খুব উঠেছে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম মেন রোডে গাড়িতে ওঠার জন্য। আসলে এখন আমার শুধু মনে হচ্ছে যে কখন বাড়ি যাব, বাড়ি গিয়েই শুয়ে লম্বা একটানা ঘুম দেব। তো এসব ভাবতে ভাবতে এগিয়ে যাচ্ছি গাড়ির খোঁজে। তো গাড়ি তো পেয়ে গিয়েছি, কিন্তু গাড়ি এখন ছাড়বে না, বললো কিছুক্ষণ লেট হবে। তারপর চোখ পড়লো ফুচকার দোকানে। বাবাকে বললাম চলো ফুচকা খাবো।
তার
তারপর বাবাকে নিয়ে চলে গেলাম ফুচকার দোকানে। আর ফুচকাগুলো না সত্যি খুব টেস্ট ছিল, আর এই গরমের মধ্যে টক জল, উফ, প্রাণটা জুড়িয়ে যায়। ফুচকা খেয়ে চলে গেলাম গাড়িতে। আর আমি ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে তাহলে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো।